আরে আকাশেরটা তো মিষ্টি কুমড়া। আমার না কিচ্ছু ভাল লাগতেছে না, তুমি না আমার আসল চাঁদ। বৃষ্টি হইলে তোমার কথা খুব বেশি মনে পড়ে।
এ অসময় কল দিছো কেন? বলো কি বলবা? তোমার জ্বালায় কি একটু শান্তিতেও থাকতে পারবো না?
কল দিছি, আমার না কিচ্ছু ভাল লাগতেছে না, খাইতে বইতে শুইতে কোনোভাবে কিচ্ছু ভাল লাগতেছে না।
তাহলে আমি এখন কি করব বলো?
চলো না আমরা দুইজনে একটু রোমান্টিক কথা বলি।
আবারও সেই রোমান্টিক কথা? আচ্ছা বলো।
তুমি না আমার আসল চাঁদ।
আমি আসল চাঁদ হলে তাহলে আকাশেরটা কি?
আরে আকাশেরটা তো মিষ্টি কুমড়া।
তোমার রোমান্টিক কথা শুনলে আমি না হেসে আর পারি না। আচ্ছা এখন রাখো।
ওই শোনো না, আরেকটা রোমান্টিক কথা আছে।
আবার কি?
কইতেছিলাম যে একটা না সুন্দর থ্রি পিস দেখছি, অনেক সুন্দর, ভাল লাগছে, কিনা দিবা?
এই নিয়ে তোমার রোমান্টিক কথা? রাখো তো, আমার কাজ আছে এখন।
বেড়ার মোহে কোনো রসকস নাই।